আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্লক লাইসেন্সের কাজগুলো কি শুরু হয়ে গেছে? পার্টনার ভিসা ক্যান্সেলেশন কি শুরু হয়ে গেছে? আসলে কি পার্টনার ভিসা ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে সরকারিভাবে? এটা কি সত্যি আমির সেন্টার থেকে একদম ক্যান্সেল হয়ে যাচ্ছে? ভাই, পুরো বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটাই আপনাকে দেখতে হবে। প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কিভাবে কি করবেন, কখন করবেন, আপনি নিজেই করতে পারবেন সব কিছু। অনেকেই আপনাকে বলছে পার্টনার ভিসা ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে কিনা। ক্যান্সেলেশনের পূর্ব শর্ত হলো যদি ব্লক লাইসেন্স থেকে থাকে, লাইসেন্স যদি আপনার ব্লক থাকে সেটা আনব্লক করতে হবে। তো এখন সেটা তখনই শুধুমাত্র সম্ভব যদি আপনার লাইসেন্স অ্যাক্টিভ থাকে। এখন এই ভিডিওটা কাদের জন্য? এই যে যাদের ভিসা ক্যান্সেল করা সম্ভব বা ব্লক লাইসেন্স আনব্লক করা সম্ভব, সেটা কাদের জন্য? তাদের জন্য যাদের লাইসেন্স, তাদের যাদের হচ্ছে এক্সপায়ার না লাইসেন্স, যাদের লাইসেন্স ভ্যালিডিটি রয়েছে, মানে আপনার লাইসেন্সটি এক্সপায়ার না, লাইসেন্সটি ভ্যালিড। তো সেক্ষেত্রে আপনার কোনো কারণে, স্পন্সরের কারণে হোক, যে কোনো কারণে হোক, আপনার লাইসেন্সটি ব্লক হয়েছিল, সেইটা আপনি আমির সেন্টার থেকে অ্যাপ্লিকেশন করেই কিন্তু আনব্লক করতে পারেন যদি তারা ডাইরেক্টলি অ্যাপ্রুভ করে। অনেক সময় ডাইরেক্টলি অ্যাপ্রুভ করতেছে কারো কারো, যেমন যাদের স্পন্সর নিয়ে প্রবলেম তাদেরটা, আবার কারো কারো হচ্ছে না, কেননা তাদের আরও অনেক কিছু চাচ্ছে। যেমন ধরেন আপনাকে চাইলো যে আপনার অফিস আছে কিনা, অফিসের জেনুইন ইজারি চাচ্ছে, মোহরে এসে ইন্সপেকশন করবে। আপনি একজন লোক যে আপনি বিজনেস সেন্টার থেকে একটা ইজারি নিয়ে নেবেন আর হয়ে যাবে না, এরকম নয়। আপনাকে সত্যিই একটা অফিস নিতে হবে এবং আপনার ওখানে যদি কোনো লোক থেকে থাকে, একজন লোকও যদি থেকে থাকে, একটি লোকও যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে রেসিডেন্সিয়াল ইজারি শো করতে হবে। এই অফিস ইজারি এবং রেসিডেন্সিয়াল ইজারি এই দুইটা শো করতে পারলে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে, ওই লাইসেন্সের এগেনস্টে যদি আপনার কোনো কোম্পানি অ্যাকাউন্ট না থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম। ঠিক এই তিন চারটা শর্ত ঠিক থাকলে সেক্ষেত্রে আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড আসবে না এবং সহজেই ইনশাল্লাহ আনব্লক হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, গড়পড়তা সবাই যে একটা রিউমার ছড়িয়েছে, ভাই বাঙালি হচ্ছে রিউমার ছড়ানোর ওস্তাদ। যে কোনো একটা কথা হইলে বাস কারো কাছ থেকে টাকা নেওয়ার এটা হলো ধান্দা। এখন যদি বলেন যে ধরেন কোনো একটা পাকিস্তানি ভিডিও বানাইলো, কোন সেটা দেখে না বুঝে না বুঝে অনেক বাঙালি ভিডিও বানায় ফেলতেছে যে এখন পার্টনার ভিসা ক্যান্সেলেশন হচ্ছে। ক্যান্সেলেশন এটা ভাই কার জন্য? তো তাহলে আপনি একটা কাজ করেন, আপনি যদি এই পদ্ধতিতে করতে চান তো সেক্ষেত্রে সবার আগে আপনাকে লাইসেন্স অ্যাক্টিভ করতে হবে। এই যে দুই বছর ধরে লাইসেন্সটা আপনি অ্যাক্টিভ করেন নাই, তাহলে লাইসেন্সের লাইসেন্সের জন্য আপনাকে জেনুইন অফিস নিতে হবে। অফিস নিয়ে তারপর হচ্ছে পেমেন্ট ভাউচার বের করে পেমেন্ট ভাউচার পে করে তারপর আপনি ইমিগ্রেশন কার্ড আনব্লকের জন্য আবেদন করতে পারবেন।
তো পার্টনার ভিসা ক্যান্সেলেশন আসলেই এত সহজ নয় এবং সেটা এখনও সহজ করা হয়নি। আমি বলেছিলাম এক থেকে দশ ডিসেম্বরের মধ্যে একটা আপডেট আসতে পারে ইনশাল্লাহ। আমরা আশা করতেছি, আমরাও শিওর বলতেছি না, একটা আশা করতেছি ইনশাল্লাহ এই ব্যাপারে একটা আপডেট পাবো বা ফ্যামিলি ভিসার ব্যাপারে একটা আপডেট ইনশাল্লাহ পাবো। কিন্তু লেবার ভিসা খুলবে না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ লেবার ভিসা এই জন্য খুলবে না, যতক্ষণ পর্যন্ত এখানে যে জালিয়াতিগুলো হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে, সেই জালিয়াতিগুলো বন্ধ হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত লেবার ভিসা বন্ধ থাকবে বাংলাদেশিদের জন্য। আর যেটা হচ্ছে ইনসাইড যে ভিসাগুলা ক্যান্সেলেশনের যে লোকগুলি আছে, ভিসা ট্রান্সফারের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনাকে একটু ওরা হয়তো বিবেচনা করতেও পারে, এটা কনফার্ম না, এটা বিবেচনা করার একটা আশা আমরা করতেছি। আর ফাইন মাফের বিষয় নিয়েও একটা কথা আছে, সেটা হচ্ছে ফাইন মাফটা এখনও শুরু হয়েছে কিনা। না, এখনও শুরু হয়নি, তবে কিছু কিছু অ্যাপ্লিকেশন তারা অ্যাপ্রুভ করতেছে। এখন সেগুলো কোন ক্ষেত্রে অ্যাপ্রুভ করতেছে সেটা আমি আরেকটা ভিডিওতে এসে বলবো যে আপনার কি কি থাকলে সে সেই ক্ষেত্রে এই জিনিসটা তারা কনসিডার করতেছে। তো আপনারা গুজবে কান দিবেন না। পার্টনার ভিসা ক্যান্সেলেশনের জন্য আপনাকে যে প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন আগে সেটা আপনার কাছে আছে কিনা জানবেন। যদি না থাকে কি কি লাগবে, কি সমাচার, সরাসরি আমাদের অফিসে এসে কনসালটেশন আপনি নিতে পারেন, আমাদের কাছ থেকে আলাপ আলোচনা করে পুরো ব্যাপারটা বুঝে নিতে পারেন। আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।